এবং তার পাশাপাশি বজ্রবিদ্যুৎও হওয়ার সম্ভাবনা আছে। আর এর সাথে আমি এটাও বলে রাখি যে এখনও পর্যন্ত কিন্তু আমাদের বর্ষাকাল আছে। বর্ষাকালের ত্রিপুরা থেকে বর্ষাকাল যাওয়ার যেটা স্বাভাবিক যেটা টাইম, সেটা মানে সময় যেটা, সেটা হচ্ছে 15ই অক্টোবর। আজকে হচ্ছে পঞ্চমী এবং পঞ্চমী থেকে অষ্টমী পর্যন্ত আমরা যেটা দেখে রেখেছি সেটা হচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। সেটাও হচ্ছে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের এক দু জায়গায় হওয়ার সম্ভাবনা এবং তার পাশাপাশি বজ্র বিদ্যুৎ হওয়ারও সম্ভাবনা আছে, সেটাও হচ্ছে এক দু জায়গায় হওয়ার সম্ভাবনা।
আমরা রয়েছি আগরতলা মেটেরিওলজিক্যাল ডিপার্টমেন্টে। সামনে দুর্গাপুজো রয়েছে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে দুর্গাপুজোতে রাজ্যব্যাপী আবহাওয়া কীরকম থাকবে সেটা জানার জন্যই মূলত এখানে এসেছি। আমাদের সঙ্গে রয়েছেন পার্থবাবু, ওনার কাছ থেকে বিস্তারিতটা জানবো। কাল থেকেই দুর্গাপুজো আক্ষরিকভাবে শুরু হচ্ছে, তো এই যে দুর্গাপুজোর সময়টা কীরকম থাকতে পারে আবহাওয়া?
দেখুন, এখনও পর্যন্ত যেটা আমাদের অবজারভেশন সেটাতে আমরা আজকে থেকে, আজকে হচ্ছে ষষ্ঠী এবং ষষ্ঠীর দিন, হ্যাঁ, আজকে হচ্ছে পঞ্চমী এবং পঞ্চমী থেকে অষ্টমী পর্যন্ত আমরা যেটা দেখে রেখেছি সেটা হচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। সেটাও হচ্ছে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের এক দু জায়গায় হওয়ার সম্ভাবনা এবং তার পাশাপাশি বজ্র বিদ্যুৎ হওয়ারও সম্ভাবনা আছে, সেটাও হচ্ছে এক দু জায়গায় হওয়ার সম্ভাবনা। এবং যদি আমরা নবমী এবং দশমীতে এখনও পর্যন্ত যেটা আমাদের প্রেডিকশন দেওয়া হয়েছে সেটা লাইট থেকে মডারেট, মানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতই হতে পারে, কিন্তু সেটার এরিয়া খানিক বাড়বে। বাড়বে বলতে ডিস্ট্রিক্টের এক দু জায়গায় যেটা ছিল আমাদের অষ্টমী পর্যন্ত, সেটার এরিয়াটা হয়তো কিছু ম্যাক্সিমাম প্লেসে হওয়ার সম্ভাবনা আছে এবং তার পাশাপাশি বজ্রবিদ্যুৎও হওয়ার সম্ভাবনা আছে। আর এর সাথে আমি এটাও বলে রাখি যে এখনও পর্যন্ত কিন্তু আমাদের বর্ষাকাল আছে। বর্ষাকালের ত্রিপুরা থেকে বর্ষাকাল যাওয়ার যেটা স্বাভাবিক যেটা টাইম, সেটা মানে সময় যেটা, সেটা হচ্ছে 15ই অক্টোবর। তো এখন আজ যদি আমরা দেখি আজকে হচ্ছে 27 সেপ্টেম্বর, মানে বর্ষাকাল কিন্তু আমাদের অ্যাক্টিভ কন্ডিশনেই আছে। তো তার প্রভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত আমরা এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি। আর আমাদের যে পুজোর সময় আজ থেকে আমরা special forecast start করেছি যে পুজোর দিনগুলোতে কীরকম আবহাওয়া থাকতে পারে। আর এটা আজকের যে বুলেটিনটা বেরিয়েছে এটার আপডেট কিন্তু আমাদের কালকে আবার আসবে, প্রত্যেক দিন এটার আপডেট হবে। তো আমাদের আইএমডি আগরতলা থেকে আমরা জানাবো যে আপনারা আমাদের আপডেটটা ফলো করবেন। যদি কোনো কিছু নতুন করে সম্ভাবনা দেখা যায় সেই আমরা সেটা আপনাদের সাথে শেয়ারও করব। তো এখনও পর্যন্ত আমি ত্রিপুরাবাসীকে এটাই বলতে চাই যে এখনও পর্যন্ত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নাই। যদি হয় সেটা হচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ, যেহেতু আমাদের এখনও পর্যন্ত মৌসুমি বায়ু কিন্তু ত্রিপুরার ওপর আছে।
তো এটাই আমার এখনও পর্যন্ত যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ফোরকাস্ট।
আচ্ছা, তো মূলত দেখা যায় যে দুর্গাপুজোর সময়টা যেটা মানুষের যে গ্যাদারিংটা সেটা রাতের সময়টাতে বেশি হয়। তো এই যে ফোরকাস্টটা আপনারা যেটাই এখন দেখছেন সেটা পর্যবেক্ষণ করে কি বোঝা যায় দিনের সময়টা কিংবা রাতের সময়টা কখনই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বেশি?
না, দেখুন, যেটা আমরা যে নর্থ ইস্টে যেটা আমাদের নর্মাল ক্লাইমেটোলজি, সেখানে আমরা দেখতে পাই যে নর্থ ইস্টে বৃষ্টিটা কিন্তু নাইটের দিকেই হয়, নাইট থেকে মর্নিংয়ে, এটা হচ্ছে এই টাইমটাতেই ম্যাক্সিমাম বৃষ্টি হয়। তো অষ্টমী পর্যন্ত যদি আমি বলি তাহলে হচ্ছে রাত্রের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, মানে বিকেল থেকে রাত্রের দিকে। আর নবমী এবং দশমী দিনের ম্যাক্সিমাম টাইমে বৃষ্টি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, সেটাও কিন্তু বেশি না, মানে কিছু এক দু জায়গার থেকে বেশি প্লেসে হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু আবার বলে রাখবো যে নর্থ ইস্ট বলতে ত্রিপুরার মধ্যে আমাদের বৃষ্টির সম্ভাবনা আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে রাত থেকে আর্লি মর্নিং, যেটা হচ্ছে সকালবেলায় ভোরবেলার মধ্যেই হয়ে থাকে বেশিরভাগ বৃষ্টি।
আচ্ছা, আরও একটা বিষয়, এই যে পুজোর সময়টাতে তাহলে দেখা যাচ্ছে যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত প্রায় প্রতিদিনই থাকছে, তো এই অবস্থাতে দাঁড়িয়ে মোটামুটি মানে সেরকম ভয়াবহ কোনো রকম বৃষ্টির সম্ভাবনা থাকছে না তবে?
না, এখনও পর্যন্ত আমাদের যেটা মানে আমরা যেটা অবজার্ভ করেছি আজকের দিন পর্যন্ত, সেটাতে এখনও পর্যন্ত এরকম কোনো সম্ভাবনা নেই। হালকা থেকে মাঝারি বৃষ্টি এরকম ইম্প্যাক্ট হওয়ারও কোনো সম্ভাবনা নেই। আর যদি হয়ে থাকে, কালকে যদি আমরা আবার কোনো আপডেট দিই এরকম সম্ভাবনা থাকে, তো আপনাদের সাথে আমরা এটা শেয়ার করব।
আচ্ছা, বিশেষ করে আমরা জানতে চাইব সদরে বা পশ্চিম ত্রিপুরা জেলাতে যদি আমরা বিশেষ করে নজর দেই তাহলে বৃষ্টিপাতের সম্ভাবনা কীরকম, কি জেলা ভিত্তিকভাবে যদি বিষয়টাকে দেখি?
না, যদি আপনি ওয়েস্ট ত্রিপুরার কথা আমাকে জিজ্ঞাসা করেন তাহলে ওয়েস্ট ত্রিপুরা ক্ষেত্রেও অষ্টমী পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং তার পাশাপাশি বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে। এবং অষ্টমী পর্যন্ত আমি বলবো সেটা বিকেলের দিকে, বিকেল এবং রাত্রে এখানে সম্ভাবনা বেশি। এবং আদার্স যেরকম নর্থ, ঊনকোটি, ধলাই এই তিনটে ডিস্ট্রিক্টেও সেই একই রকম সম্ভাবনা অষ্টমী পর্যন্ত থেকে যাচ্ছে, এক দু জায়গায় হতে পারে এবং বিকেল থেকে রাত্রে এবং সকালের দিকে আর্লি মর্নিং যেটা আমরা বলে থাকি সেখানে হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি এবং ডে টাইমে সম্ভাবনা খানিক কম। এবং কিন্তু নবমী এবং দশমী এখনও পর্যন্ত আমাদের যে প্রেডিকশন বৃষ্টিপাতের এরিয়াটা বাড়তে পারে এবং বৃষ্টিপাতের ডেন্সিটি যেটা বলি এক দু জায়গা থেকে আরও বেশি জায়গা হওয়ার সম্ভাবনা আছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা এই যে আবহাওয়া সংক্রান্ত বিষয়টি, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়াচ্ছে, কারণ পুজো কিন্তু অন্যান্য বছরের তুলনায় এবছর পুজোর যে সময়টা সেটা অনেকটা এগিয়ে গেছে এবং যেটা আপনিও বললেন যে এবার বর্ষার যে সময়কালটা সেটাও চলছে। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে যে আবহাওয়ার যে আপডেট যা বলছে যে এবছরও পুজোর প্রায় প্রতিটা দিনই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং বিশেষ করে সেটা বিকেল থেকে কিংবা সন্ধ্যের পর থেকে সেই বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা। তো সেই জায়গায় দাঁড়িয়ে পুজোতে যারা দর্শনার্থীরা বেরোবেন, তাদের অবশ্যই হাতে ছাতা নিয়ে হয়তোবা এবার বেরোতে হতে পারে। তো এই নিয়ে যে যাবতীয় আপডেটগুলো, প্রতিদিন সেই আপডেটগুলো আসবে, সেগুলো আমরা আপনাদের কাছে তুলে ধরবো। চোখ রাখবেন, দেখতে থাকুন khabare pratibad। নমস্কার।